আজকে সত্যিই আমি অনেক খুশি এবং আমার মনটা অনেক ভালো। ভালো লাগার কারণ হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছি আমার টিকটক প্রোফাইলে, বায়োতে ভিডিওটা পিন করে রাখছি। এটার মধ্যে অনেকে হচ্ছে পজিটিভ কমেন্ট করতেছেন, আবার কিছু কিছু নেগেটিভ কমেন্টও আমি পাইছি। তো আগে যারা পজিটিভ কমেন্ট করেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ, কারণ অনেকগুলো কমেন্ট একসাথে করা হয়েছে তো সবাইকে আসলে আলাদাভাবে রিপ্লাই দিতে পারছি না। আর যারা কমেন্ট করছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার মনে হচ্ছে যে আমার এই ভিডিওটাই আমার ভাইরাল হয়েছে। তো আমার ভিডিও এর আগে কখনো ভাইরাল হয় নাই, এই ভিডিওটাই ফার্স্ট ভাইরাল হয়েছে, এই জন্য আমার মনটা অনেক ভালো। যারা পজিটিভ কমেন্ট করেছেন তাদের সাথে তো অবশ্যই আমি সহমত পোষণ করছি। আর যারা নেগেটিভ কমেন্ট করেছেন যে আপনারা যদি শাস্তি দিচ্ছে, ইনসাল্ট করছে, এটা আসলে বেশি বেশি করছে, এই সমস্ত কমেন্ট যারা করছেন তাদের উদ্দেশ্যে বলবো হচ্ছে, ভাই শোনেন, ওরা হচ্ছে স্টুডেন্ট। দেখেন রাস্তার মধ্যে ছোট ছোট বাচ্চারা, ওরা যে ট্রাফিকের মতো এত বড় একটা দায়িত্ব পালন করতেছে, আমাদের গর্ব করা উচিত, আমাদের গর্ব হওয়া উচিত। আর ওরা যেই শাস্তিটা দিচ্ছে, আমার কাছে সত্যি আমি মন থেকে বলতেছি, আমার কাছে ওদের নিয়ম, ওদের শৃঙ্খলা সত্যি খুব ভালো লাগতেছে। আর ওরা দায়িত্ব নিয়ে যে সুন্দরভাবে, আবার কিছু কিছু স্পটে তো আপনার হচ্ছে মাইক লাগাই দিছে উপরে, যে এই সিগন্যালটা ছাড়েন, এই সিগন্যালটা হচ্ছে অফ রাখেন, খুব সুন্দরভাবে ওরা দায়িত্ব পালন করতেছে, সত্যি খুব ভালো লাগতেছে। আর হচ্ছে যারা অন্যায় করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, যারা খারাপ কাজ করতে করতে দেখা গেছে অভ্যস্ত হয়ে গেছে, তাদের কাছে এগুলো ভালো লাগবে না। কেন ভালো লাগবে না? আসলে হচ্ছে কি, পুলিশকে ঘুষের যে সিস্টেমটা, পুলিশকে ঘুষ খাওয়ার মতন সিস্টেম কিন্তু আমরাই ক্রিয়েট করে দিই। কারণ আমরা হচ্ছে আইন অমান্য করি, আমরা আইন অমান্য করি, আমরা তার বিনিময়ে কিন্তু পুলিশকে ঘুষ দিচ্ছি, পুলিশ কিন্তু স্যাক্রিফাইস করতেছে। পুলিশ যদি ঘুষ না খেয়ে আপনাকে একটা মামলা দিয়ে দেয়, তাহলেও আপনি পুলিশকে গালি দিচ্ছেন। আর পুলিশ যদি হচ্ছে আপনার কাছ থেকে কিছু জরিমানা আদায় করে ঘুষ খেয়ে যদি আপনাকে ছেড়ে দিচ্ছে, তাহলেও কিন্তু আপনারা গালি দিচ্ছেন। এখন দেখেন ছাত্ররা আপনাদেরকে শাস্তি দিচ্ছে, আমাদেরকে শাস্তি দিচ্ছে, আমি বেসিক্যালি আমার কথা বলি, আমাদেরকে শাস্তি দিচ্ছে, তারপরেও কিন্তু আমরা কি অনেকে বিরক্ত হচ্ছি, সবাই না, আর কেউ কেউ তো ওদের শাস্তি, ওরা যে শাস্তি দিচ্ছে মানে অধিকাংশই পজিটিভ বলতেছে যে না, ছাত্ররা যেভাবে এগিয়ে যাচ্ছে, ছাত্ররা ভালোভাবে ওদের যে দায়িত্বটা নিয়েছে টাইম বাই টাইম মেনটেন করে ওরা কিন্তু ওদের দায়িত্বটা পালন করতেছে। তো সত্যি আমার কাছে খুব ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা আছে, রাস্তায় যারা আছে, এদের দায়িত্ব সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। তো ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা, কি বলবো বুঝতেছি না। তো তোমাদের জন্য দোয়া ভালোবাসা সবসময় থাকবে। ভালো থেকো তোমরা, নিজের প্রতি খেয়াল রেখো, আর অনেক অনেক ভালোবাসা। আর আমাকে যারা ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও আমি অনেক ধন্যবাদ, তাদের প্রতিও আমার অনেক ভালোবাসা রইল। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার মতো। তো সবার ভালোবাসা চাই, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।